Hello everyone, back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আবারও শুরু করলাম সকাল থেকে নতুন একটা ভিডিও। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন। আর এদিকে শাক বের করে নিয়েছি, আজকে কলমি শাক রান্না করব। আর কলমি শাক খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এই শাকগুলো বাজার থেকে এনেছিল। আর এদিকে রুই মাছ বের করে নিয়েছি। তো রুই মাছটা ভিজিয়ে রেখেছি। তো আমি সব সময় এইভাবেই রাখি বক্সে করে ফ্রিজে। এদিকে দেখুন লাউ, এখন লাউটা কেটে নেব। লাউটা লাউ দিয়ে আজকে রুই মাছ রান্না করব। আর এদিকে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মাছটাকে ভেজে নেব। আর আমি কিন্তু মাছ ধোয়ার সময় লেবু ব্যবহার করি, আপনারাও ট্রাই করবেন। আমি সব মাছের ভিতরে লেবু দিয়ে পরিষ্কার করে নিই। লেবু দিয়ে যদি মাছটা ধোয়া হয় তাহলে মাছের যে একটা বাজে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। আর শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছ বাদে আমি আর সব কিছু যে কোনো মাছ আনুক, রুই মাছ, পাঙ্গাস মাছ, সব ধরনের মাছের ভিতরে লেবু এবং লবণ দিয়ে মাখিয়ে রাখি কিছুক্ষণ। এরপরে ধুয়ে পরিষ্কার করে এরপরে রান্না করি, তাহলে মাছটা খেতে অনেক ভালো হয়। তো এদিকে ভাত আমার ফুটে গেছে, এখন ভাতটা নামিয়ে নিব। আর আমি পাইকারি চুলায় রান্না করি খুবই কষ্ট করে, কারণ আমার বাড়িতে মাটির চুলার মতো আর কি জায়গা নাই, অল্প জায়গা। তো যেটুকু জায়গা ছিল সবটুকু ধরে বিল্ডিং করা হয়েছে। তো বিল্ডিংয়ে যে ট্যাঙ্কি করেছে এই ট্যাঙ্কির উপরে আর কি রান্না করি পাইকারি চুলা বসিয়ে। ভাবছি ছাদের উপরে পাকের ঘর দিব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, এরপর আপনাদের সাথে ভিডিও করব। তো এই যে রান্না করতে করতে আপনাদেরকে একটু হাই দিয়ে দিলাম। তো আমার কি পরিস্থিতি তাই আর কি শেয়ার করতেছি। আমি এখানে বসে বসে কেটে নিয়েছি, চুলার পাশে বসে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এদিকে আমার পিছনে ভাত ঝরা দিয়েছি। এরপরে লাউ, মানে এখন আমি লাউ কাটতেছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে শেয়ার করি আপনাদের সাথে। আর এদিকে দেখুন মাছ ভাজি হতেছে, তো মাছগুলাকে এখন একটু উল্টিয়ে দেব। আর এখন থেকে আমি রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই পাশে থাকবেন, আমার ভিডিওগুলি পুরোপুরি দেখবেন, লাইক কমেন্ট করবেন। কারণ আপনারা যদি ভিডিওগুলি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আমার ওয়াচ টাইম পূরণ হবে না। আমার ওয়াচ টাইম একদমই পূরণ হচ্ছে না। সাবস্ক্রাইবার ভালোই হয়েছে তিনশো চৌষট্টি জন। তো সাবস্ক্রাইবার এক হাজার পূরণ করা কোনো ঘটনাই না, কারণ শর্ট ভিডিও থেকে অনেক সাবস্ক্রাইবার আসে। তো বেশি বেশি শর্ট ভিডিও শেয়ার করলে সাবস্ক্রাইবার ভালোই চলে আসবে, এক হাজার পূর্ণ হয়ে যাবে তাড়াতাড়ি। কিন্তু লং ভিডিওগুলা বেশি ভিউ হচ্ছে না, এই জন্য আর কি আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না।
আর এদিকে দেখুন লাউ দিয়ে দিয়েছি, সাথে একটা আলুও দিয়ে দিলাম, কারণ লাউয়ের তরকারি নাকি আলু না দিলে ঝোলটা আটায় না। তো এই জন্য আমি সবসময় লাউয়ের তরকারি এবং কুমড়ার তরকারি আনলে একটা দুইটা আলু ব্যবহার করি, বেশি দেই না। আলুটা দিলে আর কি ঝোলটা একটু আটা আটা হয় এই জন্য। আর এদিকে আমি লাউটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। লাউয়ের তরকারি যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু লাউ আর সিদ্ধ হতে চায় না। তো আমি এদিকে পানিটা দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন ঢেকে দেব, বলক ওঠা পর্যন্ত জাল করে নেব। আর এদিকে দেখুন বলক উঠে গেছে, এখন ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। অনেকে এই রুই মাছ ভাজা ছাড়াও রান্না করে লাউ দিয়ে কাঁচা। তো ভাবলাম ছোট ছোট পোলাপানে খাবে, যদি একটু কাটা লাগে, কাঁচা মাছ তো একটু কাটা লাগে এই জন্য। আর মাছটা ভেজে দিলে মাছটা আস্ত আস্ত থাকে, কাটা লাগে না। আর কাঁচা মাছ দিয়ে রান্না করলে মাছটা ভেঙে যায় নাড়াচাড়া করার সময়, তো ওটাও ভালোই লাগে। তো এদিকে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আমি সব ধরনের তরকারি, সব ধরনের মাছ খেতে পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়া অনেক কিছু বেছে খায়, যেমন পাঙ্গাস মাছ, ব্রয়লার মুরগি এগুলি খায় না। তো আমি সব কিছুই খাই আলহামদুলিল্লাহ। এদিকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম সব শেষে। তো তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো সব কিছু যারা খায় আমি তাদেরকে অনেক পছন্দ করি, কারণ বেছে খাওয়া মানুষ আমার ভালো লাগে না। এই যে দেখুন এদিকে আমি তরকারিটা বুলের ভিতরে নামিয়ে নিয়েছি, কারণ অনেকগুলা তরকারি হয়েছে, পুরা লাউটা ধরে রান্না করে নিয়েছি। আর এদিকে কলমি শাকটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার রান্নাবান্না শেষ। আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, যাই হোক শাকটা বাগার দিয়ে চলে এসেছি। এখন আমি ভাত খেয়ে নিব। তো আমি এখনও গোসল করি নাই, গোসল করব একটু পরে, কারণ আমার আরও কাজ বাকি আছে। তো আমার যেহেতু একটু ক্ষুধা লেগেছে, সকালবেলা শুধু চা মুড়ি খেয়েছি, এই জন্য ভাবছি তাহলে গরম গরম ভাত খেয়ে নিই, এরপরে কাজ করে এরপরে বিকেলের দিকে গোসল করব। তো মাঝে মাঝে এরকমটা করি, আমার গোসলে খুবই অলসতা, কাজকর্ম সব শেষ করে গোসল করি, দেরি হয়ে যায় গোসল করতে করতে, এই জন্য খেয়ে নিই। তো শাক দিয়ে ভাত খেয়ে এরপর তরকারি দিয়ে খেয়ে চলে এসেছি। কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। এই কাপড় চোপড় ধোয়ার জন্য আর কি গোসলটা করিনি, আগে ভাত খেয়ে নিলাম, যেহেতু আমার আবার গরম ভাত গরম তরকারি খেতে খুবই ভালো লাগে। তো মানে খিদার যে একটা সময়, সব কিছুর কিন্তু একটা সময় থাকে, যে সময় ক্ষুধা লাগে ওই সময় যদি ভাত না খান তাহলে দেখবেন ক্ষুধাটা বসে যায়, পরে কিন্তু আর ভাত খেতে ইচ্ছে করে না, পরে ভাত অত মজাও লাগে না। এই জন্য আমি গোসলের আগে ভাতটা খেয়ে নিয়েছি। তো এখন আমি কাপড় চোপড়গুলা এই যে ছাদের উপরে চলে এসেছি। তো এখন এখানে মেলে দিয়ে এরপরে আমি নিচে যেয়ে গোসলটা করে নিব।
তো কাপড় চোপড় আমার একদিন দুদিন পর পরে প্রতিদিনই আর কি ধুইতে হয়, মাঝে মাঝে ধুই না, জমিয়ে তারপরে একদিন দুদিন পর পরে বেশি করে ধুইতে হয়। তো যাই হোক, যেহেতু বাচ্চা পোলাপান বাসায় আছে তো ওদের কাপড় চোপড় প্রতিদিনই ধুইতে হয়, কম আর বেশি। ওরা তো নোংরা করবেই। আর আমার ছেলেমেয়েরা কেউই নিজেরা কাপড় চোপড় গোসল করে ধোয় না, আমার জন্য রেখে দেয়। তো আমি কি করব, আমি পরে ধুয়ে ধুয়ে দিই। যেহেতু পোলাপান এখনও ছোটো ছোটো, কিছু বলি না, ওরা স্কুলে যায়, লেখাপড়া করে সময় পায় না, এই জন্য আর কি। তো যাই হোক, এখন কাপড় চোপড় মেলা হয়ে গেছে। এখন আমি নিচে যেয়ে গোসল টোসল করে নিয়েছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি সুনু ব্যবহার করি সেই সুনুটা। এই যে দেখুন, এই সুনুটা, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু এই সুনুটা খুবই ভালো, আমি ইউজ করে অনেক শান্তি পাই। তো আমি এই স্নোটা দেই, আর কিচ্ছু দেই না, কারণ আমার ফেসটা একটু সেন্সিটিভ, আমি সব কিছু ব্যবহার করতে পারি না স্কিনে। তো এই জন্য আর কি এই স্নোটা একদম মুখটা অনেক ফ্রেশ রাখে আর খুবই ভালো লাগে আমার কাছে। তো ইন্ডিয়ান জিনিস কিন্তু এমনিতেও অনেক ভালো হয়। আর এদিকে দেখুন, আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি অনলাইন থেকে কিছুদিন আগে লিপস্টিক অর্ডার করেছিলাম। তো লিপস্টিকগুলো অনেক ভালো পেয়েছি। এমনিতে অনলাইনে থেকে কিছু অর্ডার করলে তেমন একটা ভালো পাওয়া যায় না, কিন্তু লিপস্টিকগুলো কিন্তু অনেক ভালো, আমি ইউজ করে অনেক আনন্দ পাই, ভালো লাগে আমার কাছে। তো এই তো দেখুন, সুনুমুনু দিয়ে লিপস্টিক দিয়ে রেডি হয়ে গেছি, কারণ আপনাদের ভাইয়া এখনও বাড়িতে আসে নাই আর আমি রেডি হয়ে গেলাম। যেহেতু হাজব্যান্ড বাড়িতে আসবে এই জন্য একটু পরিপাটি হওয়ার চেষ্টা করলাম। তো দেখতে পারছেন আমার স্কিনটা মাশাল্লাহ, সুনুটা দেওয়ার পরে ভালোই লাগতেছে, আর এই সুনুটা অনেক ভালো। আর এদিকে দেখুন, আপনাদের ভাইয়া আমরা এনেছে তো বাজার থেকে বাচ্চাদের জন্য। আর আজকে যেহেতু বৃহস্পতিবার গিয়েছে, আজকে বাজার থেকে মানে আমাদের জয়পাড়াতে হাট হয়েছে, এই হাটে এই যে মুড়ি উঠেছে, মুড়ি এনেছে। আর এই মুড়িটা দিয়ে দুধ চা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে আমরা কেটে আমরা খাচ্ছি লবণ মাখিয়ে, আর আমরা কিন্তু খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। আর এদিকে আমি কফি বানানোর জন্য চলে এসেছি। কফিটা বানাবো, আমার বাচ্চাদের পড়াইতে আসে মাস্টার, সেই মাস্টারের জন্য। তো সে ব্ল্যাক কফি খায় চিনি ছাড়া, তো তাকে এখন কফি বানিয়ে দিব। যেহেতু ব্ল্যাক কফি বানাবো এই জন্য অল্পই নিলাম, কারণ নাহলে খাওয়া যাবে না। আর একটু দুধ কফি হলে কফিটা বেশি নিলে একটু ভালো হয়, আর ব্ল্যাক কফিতে কফিটা কম নিলেই ভালো হয়। আর এমনি তো চিনি মিনি ছাড়া খাবে, বেশি দিলে তিতা হয়ে যাবে। আর এদিকে আমি এখন ব্লেন্ড করে নিব ব্লেন্ডার মেশিন দিয়ে। তো যদি কফিটা ভালো করে ব্লেন্ড করে এরপরে খাওয়া হয় তাহলে কিন্তু কফিটা অনেক ভালো লাগে। তো আমি এদিকে কফির মেশিনটা দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর মেশিনটা আর কি চার্জ দিতে হয়, চার্জটা হয়তো কমে গেছে, এই জন্য এরকম ডিস্টার্ব দিচ্ছে বারবার। তো যাই হোক, এদিকে হয়ে গেছে। তো আমি এখন এইখানে আরেকটু পানি দিয়ে দিব। তো অল্প পানিতে ব্লেন্ড করলে ভালো হয়, আর বেশি পানিতে ব্লেন্ড করতে গেলে কফি সব পড়ে যাবে। যাই হোক, এখন আমি পানি দিয়ে দিলাম। এখন এক গ্লাস পানি দিব সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।